বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর ভালো থাকেন এই শুভকামনাই করি। আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত Hira Shah এই মুহূর্তে আছি বিমানবন্দর রোড, বিমানবন্দর রোড, Dhaka, Bangladesh. দেখতে পাচ্ছেন এগুলো Dhaka থেকে গাড়িগুলা বের হচ্ছে। দেখেন কি পরিমাণ গাড়ি বের হচ্ছে। বিকাল সময় এখন প্রচুর গাড়ি বের হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, বাস, মাইক্রো, প্রাইভেট কার থেকে শুরু করে মোটরসাইকেল, বিভিন্ন ধরনের আরও মালামাল, ট্রাক, গাড়ি সব কিছু Dhaka থেকে এখন বের হয়ে বাংলাদেশের বিভিন্ন জেলাতে ঢুকবে এই গাড়িগুলো। তো সবসময় এই রুটটা ব্যস্ত থাকে, 24 ঘন্টা ব্যস্ত থাকে। বিমানবন্দর সড়ক রুট 24 ঘন্টা ব্যস্ত থাকে। ঢাকার ব্যস্ততম রুট এটা, এই এয়ারপোর্ট রুট ব্যস্ততম রুট, 24 ঘন্টা। মানে এমন কোনো দিন নেই, এমন কোনো সময় নেই, এমন কোনো বছর নেই, এমন কোনো ঘন্টা নেই, মিনিট নেই, সেকেন্ড নেই যে এই রুটটা সবসময় ব্যস্ত থাকে না। দেখতে পাচ্ছেন প্রচুর গাড়ি, এখনও গাড়ি চলমান। একটা বাস দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন। কি গাড়ি এটা? বসুমতী, বসুমতী একটা বাস দাঁড়িয়ে আছে, যাত্রী নিয়ে উঠলো। আমরা এখন চলে যাবো আমি সামনের দিকে। বিমানবন্দর রুট গেছে, একদম হাঁটা শুরু হলো। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া আল্লাহ পাকের কাছে যে আল্লাহ পাক সুস্থ রেখেছেন, জীবিত রেখেছেন, কথা বলার তৌফিক দিয়েছেন, এখন পর্যন্ত কথা বলতে পারছি। এই জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অন্তর অন্তরস্থল থেকে শুকরিয়া জ্ঞাপন করছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বাংলাদেশ দুর্নীতিমুক্ত যদি হতো, রাজনৈতিক প্রতিহিংসা মুক্ত যদি হতো, আরও আগে থেকে যদি হতো, এই জিনিসগুলো হতো, চাকরির ক্ষেত্রে দুর্নীতিমুক্ত, শিক্ষা স্বাস্থ্য খাতে দুর্নীতিমুক্ত, তাহলে আমাদের দেশ আরও অনেক এগিয়ে যেত। আমরা পিছিয়ে আছি এই রাজনৈতিক প্রতিহিংসা, চাকরির ক্ষেত্রে দুর্নীতি, অনিয়ম, এইসব অনেক কিছুর কারণে আমরা পিছিয়ে আছি। একদিন ইনশাল্লাহ দুর্নীতিমুক্ত বাংলাদেশ হবে, আমরা একদিন দুর্নীতিমুক্ত হব ইনশাল্লাহ। আল্লাহ পাক চাইলে ইনশাল্লাহ, কারণ আল্লাহ পাক চাইলে সবই সম্ভব। মহান আল্লাহ পাক এই যে এই পর্যন্ত আমাকে আপনাকে।